আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। চাকরীর ডাক ছয় জানুয়ারি দুই হাজার তেইশ, বাইশে পৌষ চোদ্দোশো উনতিরিশ, বারোই জমা সানি চোদ্দোশো চুয়াল্লিশ। তবে ছিল স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর, পদসংখ্যা বাইশশো সাঁইত্রিশ জন এলজিডিতে। এটা বিভিন্ন পাঁচ তারিখ থেকে শুরু হবে অ্যাপ্লিকেশন আবেদন আজকে থেকে। পরিবেশ অধিদপ্তর চাকরি, পদসংখ্যা দুইশো পঁচাত্তর জন। বাংলাদেশ ব্যাংক চাকরি, পদসংখ্যা নয়শো বাইশ জন। তারপর আছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, পদসংখ্যা নব্বই জন। কর্ণফুলী গ্যাস ডিস্ট্রিবিউশন, পদসংখ্যা নব্বই জন। ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন, পদসংখ্যা একশো সতেরো জন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা আটষট্টি জন, এর জন্য আটষট্টি জন পোস্টে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা বাইশ জন, এটা একটা পদেই নেবে অনলি শুধু। বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, পদসংখ্যা ছাব্বিশ জন। চট্টগ্রাম প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা ষোলো জন। বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণা পরিষদ, পদসংখ্যা একুশ জন। গাইবান্ধা পল্লী বিদ্যুৎ সমিতি, পদসংখ্যা ছয় জন। পূবালী ব্যাংক লিমিটেড, পদসংখ্যা চার জন। দ্বিতীয় পেজ, তৃতীয় page. B K S P public school school and college, পদসংখ্যা চারজন।
এগুলো ছিল বর্তমানে এ সপ্তাহে চাকরির সবচেয়ে শীর্ষ সংবাদগুলো। Rangpur dairy and food products পদসংখ্যা একশো বারো জন। কক্সবাজার সিটি কলেজ পদসংখ্যা একুশ জন। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি পদসংখ্যা নয় জন। আব্দুল ফয়েজ মোহাম্মদ রেজা উচ্চ বিদ্যালয় পদসংখ্যা ছয় জন। উপজেলা নির্বাহী অফিসার দেবহাটা পদসংখ্যা চারজন। জেলা প্রশাসক শরীয়তপুর পদসংখ্যা দুইজন। ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা দুইজন। ঘাটাইল ক্যান্টনমেন্ট ইংলিশ স্কুল পদসংখ্যা দুইজন। ওকে, thank you সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। চাকরির সকল খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আপনার কোনো সমস্যা নেই বা আপনার ক্ষতি হবে, সেক্ষেত্রে একটু করলে আপনি একটু উপকার হয়। Okay, thank you okay thank you ধন্যবাদ।